যে আমাদেরকে নিয়মিত করার জন্য। 2018 সনের পূর্বে বর্তমান রাজ্য সরকারের তাদের একটা যে ইয়ে আছে, প্রতিশ্রুতি দিয়েছিল আমাদেরকে নিয়মিত করার জন্য, তখন প্রাক্তন মুখ্যমন্ত্রী বিপ্লব দেব মহোদয় আমাদেরকে প্রতিশ্রুতি দিয়েছিলেন যে আমরা ক্ষমতায় আসতে পারলে আমরা 3 মাসের মধ্যেই আমরা রেগুলার করব। কিন্তু আমরা এরপরে মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমরা গিয়েছি, উনি দেখবেন, দেখছি এই বলে আমাদেরকে পরবর্তী সময়ে ওনার সাথে আর আমরা এই বিষয়ে দেখাই করতে হবে না। পরে পরবর্তী সময়ে বহুবার আমরা অধিকর্তা এবং মন্ত্রী মহোদয়ের নিকট আমরা ডেপুটেশন দিয়েছি, কিন্তু ডেপুটেশন কোনো সুরাহা হয়নি। দিনে দিন আমাদের মধ্যে যারা অনিয়মিত কর্মচারী আছে তারা অবসরে চলে যাচ্ছে, হ্যাঁ, কেউ বা মারা যাচ্ছে।
ছোট্ট রাজ্য একটা ত্রিপুরা, ত্রিপুরাতে দুইটা বিভাগ ভাগ আছে, একটা হলো এডিসি, একটা হলো জেনারেল। এই রাজ্য সরকারের তো সবই কর্মচারী তো রাজ্য সরকারের আন্ডারেই আছে, এডিসি বলো না জেনারেল বলো, সবটি কর্মচারী রাজ্য সরকারের আন্ডারে আছে। তো কিছুদিন আগে এডিসি যত অনিয়মিত কর্মচারী আছে সব নিয়মিত করা হয়েছে। তাইলে এখন জেনারেল যেটা আমাদের যে রাজ্য সরকারের যে জেনারেল যে কোটা ধরে আছে, এটার কোনো এটাতে রেগুলার করা তো দূরের কথা, এটার আরও বন্ধ করে দেওয়া হইল। এটা তো বোঝা বড় বড় মুশকিল। রাজ্য সরকার কিটা, এটা কি পাহাড়ি বাঙালির মতন জানি উনি একটা সিস্টেম করে দিলেন সরকারে, যে 80 জন্য দেখছি পাহাড়ি বাঙালি একটা দাঙ্গা সৃষ্টি হয়েছে। তাহলে এখন কি ত্রিপুরা রাজ্যে সরকার কি এটাই কি পুনরায় ফেরত আনতেছে পাহাড়ি বাঙালির মতন?